বালিতলা,
সম্মানীয় বিরোধী দলনেতা অত্যন্ত সুপরিষ্কার বলেছেন এবং জানিয়েছেন যে যারা যারা লোপাট করছেন আপনাদের কাছে এই গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের বিদায় নিশ্চিত, উদন আসন্ন।
বালিতলা চলছে। আপনারা দেখেছেন মুর্শিদাবাদে একজন যুবক, তার বউ চুরি হয়েছে বলে তৃণমূল চুরি করে নিয়ে গেছে বউ। আমার কথা না, আমি এ সমস্ত নিম্নরুচির কথা বলি না, মিডিয়াতে দেখাচ্ছে।
আজ অত্যন্ত পবিত্র দিন, একসঙ্গে দুটো দিন পড়েছে।
এখানে কাকদ্বীপে হেডমাস্টার মশাইকে পিটাচ্ছে, ওখানে আইসি রাজারহাট ছাত্রীকে মারছে।
প্রথম, আজকে বিশ্বের জনপ্রিয়তম নেতা, আমাদের ভারতীয় জনতা পার্টির
রাজ্যটা কোথায় আছে? শেষ হয়ে গেছে। বিরোধী দলনেতা এখানে আজকে মোদিজির জন্মদিন পালন, পার্টি অফিস উদ্বোধন, রক্তদান হচ্ছে, কোনো এখানে ভোটের লড়াই হচ্ছে না।
অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, আমাদের সবার প্রিয় প্রধানমন্ত্রী
20টা বাইক নিয়ে যাচ্ছে আর আসছে, দেখলেন দুটো যাচ্ছে।
মাননীয় শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির জন্মদিন।
এদের অবস্থা কি? এই যুবকদেরকে মদ, গোটা রাজ্য মদময় করে দিয়েছে।
শুধুমাত্র বাংলায় প্রত্যেক মানুষ যা ধুমধামের সঙ্গে পালন করেছেন তা নয়, সারা পৃথিবীতে যত শক্তিশালী দেশ তারাও কিন্তু নরেন্দ্র মোদীজিকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
মদ আর রাত্রিবেলা মাংসের ব্যবস্থা। 5000 পুকুর বুঝিয়েছে এই কাউন্সিলর গুলো, 5000 পুকুর এবং স্কোয়ার ফিট কোথাও 500, কোথাও 150, কোথাও 50 টাকা মিনিমাম স্কোয়ার ফিটে চাই।
কারণ নরেন্দ্র মোদীজি যেভাবে এই কয়েক বছরের মধ্যে ভারত এবং ভারতবাসীকে শক্তিশালী করেছেন
শুভেন্দুদা, পুলিশের সামনে হেলমেট ছাড়া,
এই রাজ্যের শিক্ষকদের কি কালচার, চাকরি থেকে বিভিন্ন
তা বিশ্বের কাছে উদাহরণ হয়ে রয়েছে।
তৃণমূলের কালচার, এই রাজ্যের কালচার নয়।
এমনকি আপনারা জানেন যে কদিন আগে সারা পৃথিবীর অত্যন্ত শক্তিশালী দেশ বলে পরিচিত ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি এমন এমন কিছু কথা বলছিলেন যা অত্যন্ত দুঃখের বা ভারী পরিবেশ তৈরি করছে।
এই রাজ্যের কালচার বিদ্যাসাগরের কালচার, এই রাজ্যের কালচার রবীন্দ্রনাথ ঠাকুরের কালচার, এই রাজ্যের কালচার শান্তিনিকেতনের কালচার, এই রাজ্যের কালচার জোড়াসাঁকোর কালচার, এই রাজ্যের কালচার ঠাকুর পঞ্চানন বর্মার কালচার, এই রাজ্যের কালচার পণ্ডিত রঘুনাথ মুর্মুর কালচার।
ভারতবর্ষে নরেন্দ্র মোদীজি ভারতীয়দের কথা ভেবে,
এটা তৃণমূলের কালচার,
একটু অন্য বিষয়।
বর্বর ছোট লোকদের পার্টি, লুম্পেনদের পার্টি।
ভারতবর্ষের অস্মিতার কথা ভেবে, ভারতের ঐতিহ্যের কথা ভেবে তিনি
পুলিশের
সরকার যেখানে চাকরি দিতে পারছে না,
নকল গাঙ্গুলি দিয়েছেন
সামনে হেলমেট ছাড়া।
চাকরি দিতে পারছে না সরকার, যেখানে শিক্ষকরা রাস্তায় বসে আছে, যে কটা স্কুল আছে সেখানেও পর্যন্ত এরকম দাপাদাপি।
বসুধৈব কুটুম্বকম আমাদের ভাগ্য বিধাতা লিখে দিয়ে গেছে।
8,500 স্কুল বন্ধ করেছে।
তা বলে প্রত্যেকটা দেশে নিজস্ব অহংকার আছে, মাটির প্রতি তার শ্রদ্ধা আছে, সেখানে ভারতবাসীদের কারুর জন্য আমি মাথা নোয়াবো না।
এবারে উচ্চ মাধ্যমিকের পরে 3 মাস পরীক্ষা বন্ধ রেখেছে। বেসরকারি ইউনিভার্সিটি কলেজগুলোকে 1000 কোটি টাকা বাড়তি ব্যবসা পাইয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা নিশ্চয়ই জানেন যে এর আগে বহু প্রধানমন্ত্রী এসেছেন, তারা দেশের জন্য কিছু না কিছু কাজ করেছে, কাজ করার কথা বলেছে।
আমি টেকনো ইন্ডিয়ার পর্দা ফাঁস করব, 10,000 টাকা, 10,000 কোটি টাকার এখানে চলছে মমতার আশীর্বাদে।
বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যে মানুষেরা আমার দেশের প্রধানমন্ত্রী হয়েছেন তাদের প্রত্যেককে সম্মান রেখে ভারতবাসী কিন্তু একটা কথা বিশ্বাস করে নিয়েছে।
সব জায়গায় কম পয়সায় দিচ্ছে। আর একটা চটি কাগজ আজকাল তাতে কেউ পড়ে না, আজকাল বর্তমান কেউ পড়ে না, ওগুলো মমতার লিফলেটে পরিণত করেছে।